আমরা এতদিন দেখেছি যে rajshahi বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কের দায়িত্ব কিন্তু আপনারা পালন করেছেন, তো সেখান থেকে আজকে এতদিন পরে যে সফলতাটা আমরা পেয়েছি, স্বাধীনতাটা পেয়েছি, সেখানে আপনার অনুভূতিটা কেমন?
প্রথমে আমি যেটি জানাতে চাই সেটি, যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, বিভিন্নভাবে আহত, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রাখছি যারা শহীদ হয়েছে তাদের জন্য এবং যারা অসুস্থ তাদের সুস্থতা কামনা করছি। এবং rajshahi বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী সহ রাজশাহীবাসীকে আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্য। আর আমরা যে ন্যায়ের সৌধের উপর দাঁড়িয়ে আমাদের যে আন্দোলন, সমতা বিধান নিশ্চিত করা, অন্যায়ভাবে কেউ যাতে কাউকে অত্যাচার করতে না পারে, দমিয়ে রাখতে না পারে, গণতান্ত্রিক মূল্যবোধের প্রতিষ্ঠা, আমরা সব সময় এই জায়গায় কাজ করে যাব। আমরা আবারও এর পুনরাবৃত্তি চাই না।
আমি আরেকটু জানতে চাই যে আমরা যদি কয়েক ঘন্টা আগের চিত্রর দিকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে ঠিক এই জায়গাটাতে কিন্তু একটা সংঘর্ষ হয়েছিল এবং সেই সময় আপনাদের মনের অবস্থাটা কেমন ছিল? আপনারা কি কোনোভাবে ভয় পেয়েছিলেন বা মানে কি পরিস্থিতিতে আপনারা পড়েছিলেন সেইটা আমি একটু জানতে চাই।
আমরা তখন আসলে অনেকেই বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, আমরা তাদেরকে আবারও সংঘবদ্ধ করার চেষ্টা করেছি এবং প্ল্যান গ্রহণ করেছি। আমরা আবারও একত্রিত হয়ে এইদিকে মার্চ নিয়ে আসতাম, কিন্তু এর মধ্যে আসলে আমরা জানতে পেরেছি যে আমাদের লক্ষ্য অর্জন হয়েছে।
আচ্ছা, সর্বশেষে যেটা আমি জানতে চাই যে আমাদের সেনা প্রধান কিন্তু বলেছেন যে সাধারণ শিক্ষার্থীদের সাথে, বিশেষ করে যে আমাদের dhaka বিশ্ববিদ্যালয়ের 6 জন সমন্বয়ক রয়েছেন তাদের সাথে বসে আলোচনার মাধ্যমে তারা ঠিক করতে চান যে দেশের নেতৃত্ব আসলে কাদের হাতে যাবে। তো সেইখান থেকে আপনি এই পদক্ষেপকে কি মনে করছেন?
তরুণরা এ রাষ্ট্রের অন্যতম একটি প্রধান স্টেক হোল্ডার। বিভিন্ন ইনোভেটিভ আইডিয়া সবকিছু আসলে তরুণদের মধ্য থেকেই আসে। তাদের যে চেতনা এবং তাদের যে উজ্জীবন ক্ষমতা, আমরা এটাকে সাধুবাদ জানাই। এবং যেহেতু তারা স্টেক হোল্ডার, আমরা চাই যে যারা হচ্ছে দেশের অভিজ্ঞ পার্সন আছেন, বুদ্ধিজীবী আছেন, তাদের সাথে সমন্বয় করে তরুণদেরকে এঙ্গেজ করালে এটা আমরা চাই আসলে। একতরফাভাবে যাতে কোনো কিছু না হয়, সবার যাতে সমন্বয় করে সব স্টেক হোল্ডারকে নিয়ে বসে যাতে একটা সমাধান করা হয়।
ভাই, আপনার নামটা কি?
আমি ফজলে রাব্বি মোহাম্মদ ফাহিম রেজা, প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগ, তৃতীয় বর্ষ আর সমন্বয়ক, rajshahi বিশ্ববিদ্যালয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। Thank you.